কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন। আজকে বানাবো পাকন পিঠা। দুই রকম পদ্ধতিতে এই পিঠা বানাবো, একটা হলো খেজুরের গুড়ের আর চিনি দিয়ে। কিভাবে এই পিঠাটা বানাই আপনারা সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। কড়াই বসিয়ে দিলাম, আর আজকে চুলোতে বানাবো, তার জন্য চুলোটা ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, তাতে পানি গরম করতে দিলাম। ছাদে কিছু ফুলের গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এইখানে ছোলার শাক লাগানো হয়েছে, গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, আর কিছু ফুল আছে, দেখুন ভালো লাগবে দেখতে। এই কাগজ ফুলটা খুব সুন্দর হয়েছে আর অনেক ফুল দিয়েছে এবার। এখানে চন্দ্রমল্লিকার অনেক ফুল ধরেছে, দেখতে খুব ভালো লাগছে। তার সাথে ডালিয়া গাছটা দেখলেন, ওটা আরও সুন্দর, অনেক মোটা মোটা ফুল হয় ডালিয়া গাছে।
আমাদের এখানে খুব সুন্দর বাচ্চা হবে।
আর মিষ্টি এখানে খেলা করছিল, আমাদের পাড়াতেই বাড়ি মিষ্টি।
কিন্তু অনেক বাচ্চা দিয়েছে গো। গৌতম দাদার ওইদিকে, ওই দেখো, ওই দাদার ভাইদের বাড়ি।
মিষ্টি তার বাড়িটা আমাকে দেখাচ্ছিল, ওরা দুই ভাই বোনে কোথায় খেলা করে। সব গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার কিভাবে পিঠাটা বানাবো সেটা আপনাদেরকে দেখাই। জলটা গরম করতে দিয়েছিলাম, পরিমাণ মতো চিনি দিলাম সিরাপটা বানানোর জন্য। এই সিরাপটা বানানোর জন্য অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। যখন দেখবেন যে আঠা আঠা ভাব এসছে বা একতার হয়েছে, তখন হাত দিয়ে দেখতে হবে, তখন সিরাপটা রেডি। এইখানে মিষ্টির ভাই খেলা করছে, খুব দুষ্টু, একটুও বসে না। আমাদের বাড়ি বেড়াতে এসছে দুজনে। সিরাপটা রেডি হয়ে গিয়েছে, আমি হাতটা দিয়ে দেখে নিলাম। এবার এতে চালের গুঁড়ো দিয়ে দিব। এই চালের গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে নাড়তে হবে। কিছুক্ষণ নেড়ে পিঠা তৈরি করার জন্য যখন ব্যাটারটা রেডি হয়ে যাবে, চুলো থেকে নামিয়ে রাখবো। এই দেখুন এটা রেডি হয়ে গিয়েছে, আমি একটা গামলায় তুলে নিলাম। এবার হাত দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পিঠাটা তেলে ভাজবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম গরম করতে। এবার পিঠাটা দিয়ে দিলাম, একে একে এই গরম তেলে ভেজে নিতে হবে।
এই পিঠা গরম গরম খেতে খুব ভালো লাগে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন যারা খাননি। চিনি দিয়ে বানানো হলো পাকন পিঠা। এবার বানাবো খেজুরের গুড় দিয়ে। তার জন্য এই বাটিতে কিছু আটা নিলাম আর তার সাথে দিলাম চালের গুঁড়ো আর দিব খেজুরের গুড়। পরিমাণ মতো জল দিয়ে এই ব্যাটারটা রেডি করব। তারপর গরম তেলে সেম পদ্ধতিতে ভেজে নেব। আপনারা যদি চান এইভাবে পাকন পিঠা বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো হয় খেতে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর সবার মাঝে ছড়িয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।